দেবায় গোব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।
Everyone, welcome back to my new another video, another uh, আমি লাইভ বলতে যাচ্ছিলাম, sorry. Hello everyone, welcome back to new another vlog. আশা করি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। এখনও সোমবারের ব্লগটা আমার পোস্ট করা হয়নি, আর আজকে জন্মাষ্টমীর ব্লগ করছি আমি। হ্যাঁ, তো চলো, আজকে হচ্ছে জন্মাষ্টমী, সবাইকে হ্যাপি জন্মাষ্টমী, শুভ জন্মাষ্টমী। এই তুই তাকাবি না, তাকিয়ে থাকি আমি। তো গাইস, আমি এখন কি করব না করব সমস্তটা দেখাচ্ছি। আর সবার ফার্স্টে দেখাই, আমি আলপনা দিচ্ছি আজকে অনেকটা, সারা ঘর জুড়ে। এই দেখো, ঠিক আছে, এই দিতে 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 এসে এতখানি পুরোটা, ঠিক আছে, ওই যে তারপরে আবার এইগুলো, এই পুরোটা দিয়েছি, আবার এই ঘরে একটু একটু দিয়েছি, এখানে ওখানে আর এখানে, এগুলো তো অল্প একটু একটু করে দিয়েছি। তো চলো এখন কি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। চলো, এই যে মা এখন করছে লুচির জন্য আটা মাখছে। এইটা হচ্ছে তালের বড়া হবে, সেই জন্য পাল্পটা রাখা আছে। তালের লুচি হচ্ছে, তালের বড়া হচ্ছে, আর কি হচ্ছে যেন, একটু সুজি হবে, একটু পায়েস হবে, ব্যাস এই হবে। আর পাঁচ রকম মিষ্টি, এই যে এখানে পাঁচ রকম মিষ্টি আছে, দই আছে, মালপোয়া আছে, ক্ষীর আছে, ক্ষীর, তো সমস্ত কিছু রয়েছে। আর এই দেখো বার্থডে বয়, হ্যাপি বার্থডে। তো চলো এবার, ও হ্যাঁ, আর হচ্ছে এখানে কই ফল কই, এখানে কাজু কিশমিশ আছে, একটা দেশলাই আছে, দুটো শসা আছে, এখানে আছে ফল, ঠিক আছে, এটা খেজুর। আর চলো চলো এখন সব জোগাড় মোগাড় করছি, করে নিই। এরপরে হবে গোপালের স্নান। আর গোপালের নতুন জামা দেখিয়ে দিই। এই দেখো, ছোট্ট পাড়া নিয়ে এসছে মা, ছোট্ট খাট্ট সুতির জামা নিয়ে এসছে, প্রচণ্ড গরম। তো এখন চলো আমি সমস্ত কিছু রেডিমেডি করে নিই, তারপরে গোপালের স্নান নিয়ে আবার ফিরছি, ঠিক আছে? চলো আমি এখন করবো মালা, ছোট্ট পাড়া মালা হবে, তাই জন্য একটুখানি ফুল। গোপালের মালা কমপ্লিট বানানো। ঘি, এখানে মধু, ঠিক আছে, আর এর মধ্যে রয়েছে চিনি মানে শর্করা, আর হচ্ছে দই, দুধ, এর মধ্যে মধু আর হচ্ছে।
Rohit Dhara Kashyap গোত্র।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
তারকধারা কাশ্যপ গোত্র, উমাধারা কাশ্যপ গোত্র, সুজয় এই সুজয়ধারা কাশ্যপ।
তৎস প্রিয় সহিতা সর্বাদা বিনিমতি প্রসন্ন পূর্বক সংকল্প বিদাত্তা সিদ্ধান্ত সিদ্ধা সুতরাং বিদ্রাস মিত্রনায় মুদ্রা জয়রম ভয় যদুর্গায় নমঃ ক্লাব ভ্রাবাং কটাক্ষ নৈরি কুলাং ভয়দাং মলি বন্ধন রেখাং ত্রিশিখ ভবি কড়াই হন্তিং সিংহস্কন্দাদি রুদ্ধাং ত্রিভুবন মুখিলাং ধ্যাতুরা
আসবা দিয়ে।
উগ্রসেন নামে এক অতি ধার্মিক রাজা ছিলেন। তার ছেলে কংস এক সময় খুব অত্যাচারী হয়ে উঠল। সে তার বাবার রাজ সিংহাসন জোর করে কেড়ে নিল। তারপর সে মহাদেবকে আরাধনায় সন্তুষ্ট করে বর পেল যে, শুনলেন বসুদেব, আমার মায়ায় এখন সমস্ত পৃথিবীর লোক ঘুমে অচেতন হয়ে আছে। তুমি এই মুহূর্তে গোকুলে নন্দের বাড়ি গিয়ে লুকিয়ে এই শিশুটিকে রেখে এসো। আর নন্দের স্ত্রী যশোমতী এক্ষুনি একটি মেয়ে হয়েছে, তাকে নিয়ে এসে দেবকীর কোলে শুইয়ে বিদ্যুৎ চমকাচ্ছিল। এই দুর্যোগ দেখে বসুদেবের মনে ভীষণ ভয় হলো। এই অবস্থায় যমুনা পাড়া প্রায় অসম্ভব দেখে তিনি খুব চিন্তিত হয়ে পড়লেন। কিন্তু নারায়ণ তার মায়া ছড়িয়ে দিয়েছিলেন চতুর্দিকে। এই সময় বসুদেবের চোখে পড়ল যে যমুনার জল হঠাৎ কমে গিয়ে হাঁটু সমান হয়ে গেছে। একটা শিয়াল শ্রীকৃষ্ণের হাতে বধ হয়েছিল। এই পূর্ণময় ব্রতকথা যে ভাদ্র মাসের কৃষ্ণ অষ্টমীর দিন উপোস করে থেকে মন দিয়ে শোনে, তার সাত জন্মের পাপ নাশ হয়, অন্তিমকালে তার বৈকুণ্ঠ লাভ হয়ে থাকে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। চন্দনেন সমালব্ধে কুঙ্কুমেন বিলেপিতে বিল্লপত্র প্রতাপীরে এতানি সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি সাবধান সবাহন সপরিবারান সর্ববাধা বিনির্মুক্ত প্রশমন পূর্বক ত্রৈলোক্য শাকিলেশ্বরী এব অমেব তয়া কার্য অসমদবৈরী বিনাশনম। নম যজ্ঞেশ্বরায় শ্রী বিষ্ণবে নারায়ণায় নম। নম ক্লিং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। না বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এই যে গোপালের রূপ, ঠিক আছে। আচ্ছা,
পোকা হয়ে গেছে ওর প্রচন্ড।
তো গোপালকে দেখাইনি সাজানো গোছানোর পরে, কারণ প্রচণ্ড তাড়াহুড়ো লেগেছিলো। আর এই যে পুরো জোগাড়, ঠিক আছে, কমপ্লিট, পুজোও কমপ্লিট, এই যে
হাত ধুয়েছিস তুই? হাত ধুয়েছিস? হাত ধুয়েছিস?
সব কমপ্লিট।
হাত ধুয়েছিস?
কোনো ঠিক ছিল না যে ব্রাহ্মণ দিয়ে পুজো হবে, কারণ জন্মাষ্টমী কোনোদিনও করিনি। তো হ্যাঁ, ভগবান চেয়েছে তাই হয়ে গেছে।
হ্যাঁ, যে
আর ওই জন্যই আমাদের মানে খুব তাড়াহুড়ো করে পুজোটা করা হয়েছে। আর ওই জন্যই আমি কোনো ভিডিও ঠিকঠাক করে নিতে পারিনি, মানে জোগাড়ের পরে যে দেখাবো, জোগাড় করছি দেখাবো।
ইয়ে করো, আমাকে আগে করে বলবে। হ্যাঁ।
আমি তোমার সঙ্গে হাতে হাতে
সকাল সকাল চলে আসবি, সকাল অনেক করতে হবে।
তো এর জন্যই তাই জন্য। তো চলো এখন গোপালের তো পুজো হয়ে গেছে, এবার একটুখানি বাইরে যাই, গোপাল একটুখানি ভোগ গ্রহণ করে নিক, তারপরে তো তারপর আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
এতে এক করে তখন খিচুড়ি হবে, পাঁচ রকম ভাজা হবে, ফ্যান হবে, তখন আরো
তো চলো এখন পঞ্চপ্রদীপের তাপটা সবাইকে দিই।
পুজো এরকম ভাবে হয়। তা বাবা আর আর বছরে পাঁচটার সময় চলে এসেছে, আর একটু আগে এসে আমাদের পাঁচটায় টাইম দিয়েছে, পাঁচটাতেই চলে এসেছে।
ও না, ইয়ে এমনি তো করে দিচ্ছি, টাইমে টাইমে টাইমেই আসে।
পাঁচটায় টাইম দিয়েছিল, পাঁচটার মধ্যে হবে তো? আমি হ্যাঁ হ্যাঁ, পাঁচটার আগে হয়ে বসে আছে।
আমাদের ভোরবেলা ছটাতে বলতো তো ছটাতে।
গোপাল গদাধর শ্রীচন্দ্র কৃষ্ণচন্দ্র কর দয়া করুণা সাগর, জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রীরাধার প্রাণমন মুকুন্দ। হে সুন্দর গোপাল ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল, সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। ননি চোরা নাম রাখে যতেক গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী।
লজ্জা করবে না, ওখানে সাথে ধুতি কিনে ফুল প্যান্ট আর ট্রাকস্যুট।
আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে, আমাদের পুজো। আর হচ্ছে কি যেন আমার অষ্টতর শতনামা পড়া হয়ে গেছে। তো চলো এবার আমরা সবাইকে প্রসাদ দিয়ে নেবো। তো চলো চলো চলো। মা করছে তালের বড়া, এখনো এখনো এতটা বাকি আছে, এখানে তো সব হয়ে গেছে। তো চলো, এই দেখো গোপাল, ঠিক আছে। গাইস এই যে কাকিয়া এসেছিল, কাকিয়া পদ্ম ফুল, এই যে পদ্ম ফুলটা কেমন হয়েছে জানিও, খুব সুন্দর লাগছে আর গোপালের সঙ্গে খুব ভালো লাগছে।
এইগুলো দেখলাম দোকানে উঠেছে।
এই যে গোপালের সাজ, গোপালকে কিন্তু নতুন শুধু জামাটাই পরানো হয়েছে, আর কিছুই নতুন পরানো হয়নি, কারণ আমাদের জন্মাষ্টমীতে কিছুই করি না যেহেতু, ওই জন্য শুধু জামাটাই পরানো হয়েছে। আর রাধাষ্টমীতে গোপালের নতুন জামা, বাসি কাপড় সমস্ত কিছুই পরানো হবে, তাই তো মা? ওই দেখো চলে এসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে মাকেও ভোগ দেওয়া হয়েছিল। আর এই যে এগুলো কাকিয়া দিয়ে গেছে, কাকিয়া এই পদ্ম ফুলটা দিয়ে গেছে। তারপরে হচ্ছে উম কি কি এই জামাটা, এই জামাটা আর একটা মালা, ঠিক আছে? তো চলো, আর এই আসনটা, সরি এই আসনটা। তো চলো দেখতে থাকো।
নিজে নিজেই করবো, নিজে নিজেই।
এবার আমি একটুখানি কিছু খেয়ে নিই, কারণ সারাদিন উপোস করে রয়েছি।
দিয়ে তারপরে দেখে গেছে,
এবার একটুখানি কিছু খেয়ে দিয়ে নিই। আর ওখানে ঠাকুর মন্দির থেকে প্রসাদ নিয়ে এসেছি।
বলে যে দেখো একটু আসবে, দিয়ে আবার এসেছে।
তো চলো এইবার আমি একটুখানি, গোপালের পুজো, পেট পুজো হয়ে গেছে, এবার আমার পেট পুজো একটুখানি করে নিই, চলো।
আমি দেখি
এই দেখো দিদিভাই এসছে। চলো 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 চলো, আমি একটুখানি খেয়ে নিই, খিদে পেয়েছে। প্রসাদ খাচ্ছি।
তো কিছু সবার জন্য ভাগ করা হচ্ছে। ওখানে গোপাল বসে আছে, ভাবছে যে আমার প্রসাদগুলো সবাইকে দিয়ে দিচ্ছে কেন, আমার খাবারগুলো। এই যে আমার তো গোপালের সমস্ত পুজো আছে, সমস্ত কিছু হয়েই গিয়েছে, তোমরা দেখেছো, প্রসাদও খাওয়া হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা জানি না আমি কেমন হলো না হলো, কিন্তু রাধাষ্টমীতে অবভিয়াসলি খুব সুন্দর একটা ব্লগ আসতে চলেছে। কারণ রাধাষ্টমীর ব্লগ তোমরা জানো, দেখেছো, কারণ রাধাষ্টমী আমি করি বড় করে একটু যত সামান্যই, কিন্তু আমার কাছে সেটা হয়তো বড় করি, কারণ আমাদের যতটা সামর্থ্যই কুলাচ্ছে বা যতটা গোপাল আমাদের দিয়েছে ততটা দিয়ে আমরা গোপালের সেবা করার চেষ্টা করি এবং ততটাই করি আমরা রাধাষ্টমীতে। তো আজকে পুজোটা কেমন লাগলো অবশ্যই জানিও, একটু লাইক কমেন্ট করো, আর গোপালকে কেমন লাগছে আজকে সেটা কিন্তু জানিও, কারণ আমি এখন এতক্ষণ ভিডিও করলাম সেই কারণে যে এরকম ভিডিও তারপর ছবি সমস্ত কিছু তুললাম। আর আজকের গোপালের জামা ছিল হচ্ছে এইটা, ঠিক আছে। আর তাছাড়া যা আছে সমস্ত কিছু গয়নাগাটি সমস্ত কিছুই গোপালের আগের বছরকারই, যেগুলো রেগুলার পরে না, আগের বছরকার থেকে এবছরে তুলে রাখা হয়েছে, যেগুলো তোলা তোলা থাকে, যেগুলো কিছু পুজো আচ্ছা বা কিছু বিশেষ দিনগুলোতে পরানো হয়, তো সেইগুলোই আবার পরিয়েছি। কারণ আমরা রাধাষ্টমীতে সমস্ত কিছু কিনি, এখন কিনি না। গোপালের অঙ্গরাগও কিছু দেখো, গোপালের কিছু অঙ্গরাগও করা হয়নি, এগুলো যেমন দেখতে পাচ্ছ হাতের নাড়ু ফাড়ু এগুলো সমস্ত কিছু কিন্তু ইয়ে ঠিকঠাক করা নেই, ঠিক আছে? তো তাই জন্যই। আর এই পদ্ম ফুলটা কাকিয়া দিয়ে গেল, পদ্ম ফুলটা আমি রেখে দেবো, পদ্ম ফুলটা খুব সুন্দর লাগছে। আর পদ্ম ফুলটার গন্ধ বেরোয় একটা খুব সুন্দর, দেখবে রেখে দিলে কি একটা কি সুন্দর গন্ধ বেরোয়। তো চলো টাটা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম গোপালকে নিয়ে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে like comment share subscribe করে দেবো। টাটা সবাইকে, good night, love you all, thanks for watching, bye. এখন বাজে রাত নটা সাড়ে নটা, এখন গোপালকে আমি শয়ন দিয়ে দেবো। তো চলো গোপাল টাটা বলে দাও, টাটা সবাইকে। সবাই কিন্তু গোপালকে হ্যাপি বার্থডে বলতে ভুলো না। Tata guys, happy birthday, bye bye. গোপালই তোমাদেরকে কিস দিয়ে দিল। থেকো, নিজের খেয়াল নিজের খেয়াল রেখো, সুস্থ থেকো, টাটা।